রোদে কাজ করতেছেন, কেমন লাগতেছে আপনার? কর্ম করি না কি করবেন, ঠিক আছে। আমরা জুস আর একটা রুটি নিয়ে আসছি, পাবেন।
যাদের ওসিলায় আজকে আমরা দুমুঠো ভাত খেতে পারি, এই তীব্র গরমে যারা মাঠে ঘাটে কাজ করে তারাই হচ্ছে আসল সংগ্রামী। আর আজকের গন্তব্য আমাদের কৃষকের মাঠেই।
ও ভাই একটু শুনে যান তো। আপনিও আসেন, দুইজনের দরকার, খালি এক দুই মিনিট আসেন আসেন। আচ্ছা, সালাম আলাইকুম। না উপরে উঠেন না, থাকেন ওইখানে যে থাকতে চান থাকেন, সমস্যা নেই, আমি নামি। এই রোদে কাজ করতেছেন, কেমন লাগতেছে আপনার? কর্ম করি না কি করবেন, ঠিক আছে। আমরা তো নামতে পারি না গরমের ঠেলায়, আমরা চাকরিজীবী, চাকরি করি বুঝছেন। আপনারা যে ধান ফলান, এই ধানের ভাত তো আমরা খাই। এই জন্য আপনাদের এই দুপুরবেলা একটা জুস আর একটা রুটির ব্যবস্থা আছে। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, যাকেই পাবো তাকেই দিব। এটা আপনি খাবেন আর ওনার জন্য একটা দিচ্ছি। আমরা কিশোরগঞ্জ থেকে আসছি। হ্যাঁ, রংপুর থেকে আসছি, কিশোরগঞ্জে অবস্থান করছি। এদিকে ঘুরতেছি আর গ্রামের মাঠে যারা কাজ করে তাদের সঙ্গে একটু দেখা করতেছি। হাই নিয়েন, সালাম আলাইকুম।
ভালো থাকবেন।
সালাম আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন? কি নিজের জমি না বন্ধক নিছেন? এই রোদে কেমন করে কাজ করেন আপনারা বলেন তো? আচ্ছা শুনেন, দুপুরবেলা তো আছেন তো, আপনাকে দেখলে আমরা একটা আপনার জন্য জুস আর একটা রুটি নিয়ে আসছি, পাবেন। হ্যাঁ, এই কষ্ট করতেছেন আমাদের জন্য তো আপনারা ধান ফলান, সেই ধানের চাউলের ভাত খাই আমরা। এটা তো হারিয়েন।
হ্যাঁ, দুপুরে খাইছেন?
বসেন বসেন।
ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাতে কি হয়েছে?
আহা, কতদিন হলো এটা? আর গরুটা, গরু কার? গরু টান দিলে তো হাতে ব্যথা পাবে। আরে কোথায় আপনার? এই রোদের মাঝে যে আপনি গরুর ঘাস খাওয়াইতেছেন তো বিশাল ব্যাপার। ধরেন আমাদের তরফ থেকে একটা রুটি, আমাদের তরফ থেকে একটা রুটি আর একটা জুস খাবেন, এটা খাবেন।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন। নাও রুটি একটা খাও। খায় নেন এটা, খান, পরে খাবেন। আচ্ছা, ফালাই দিয়েন না, খেয়ে নিন।